কিছুতেই জীবনে শৃঙ্খলা আনতে পারছেন না? জেনে নিন গোপন সূত্র। অনেকেই শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করতে চান, হয়তো বছরের পর বছর চেষ্টা করেও যাচ্ছেন কেউ কেউ, কিন্তু কিছুতেই জীবনে শৃঙ্খলা আসছে না। কারণগুলোর পাশাপাশি জেনে রাখুন জীবনে শৃঙ্খলা আনার গোপন সূত্র। জীবনযাপন ডেস্ক। এক, নিজের কেন কি খুঁজে বের করুন। কেন আপনার কাছে মনে হচ্ছে শৃঙ্খলাবদ্ধ জীবন খুবই কঠিন? কেননা আপনার কেন যথেষ্ট শক্তিশালী নয়। কেন আপনি প্রতিদিন সকাল আটটায় ঘুম থেকে উঠবেন? এর উপযুক্ত কারণ খুঁজে বের করুন। জীবনে শৃঙ্খলা আনতে হলে প্রথমে একটি সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী একটি দৈনিক রুটিন তৈরি করুন। নিয়মিত সেই রুটিন অনুসরণ করুন। নিজের কাজে মন দিন। নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করুন, সেসবের সমাধান করুন। মনে করুন আপনি একটা পাহাড় বেয়ে ওপরে উঠছেন, কিন্তু কেন উঠছেন তা জানেন না। তাহলে আপনি কেন উঠবেন? জীবনে সুস্পষ্ট লক্ষ্য রাখুন, সেটা আপনার জন্য কেন গুরুত্বপূর্ণ তা টুকে রাখুন, চোখের সামনে রাখুন, মোটিভেটেড থাকুন। দুই, রুটিন কোথায়? আপনার লক্ষ্যকে ছোট ছোট ভাগে ভাগ করুন। তারপর সেই ছোট লক্ষ্য পূরণের জন্য ছোট ছোট সিদ্ধান্ত নিন। এবার এই সিদ্ধান্তকে অভ্যেসে পরিণত করুন। অনেকে মনে করেন রুটিন মাফিক জীবন একঘেয়ে পানসে, কিন্তু সত্যটা হলো একমাত্র রুটিনই আপনাকে দ্বিধা এবং সময়ের অপচয় থেকে স্বাধীনতা দেয়। তিন, মানসিকতা ঠিক আছে তো? কাজটা হয়তো করব না বলে বলুন কাজটা করব। কাজটা খুবই কঠিন না বলে বলুন চ্যালেঞ্জটা নিলাম। আমি আটকে গেছি না বলে বলুন এই পরিস্থিতি আমাকে আরও শক্তিশালী করবে। এ সবই সঠিক মানসিকতা। চার, উদযাপন করুন ছোট ছোট জয়। আমাদের মস্তিষ্ক পুরস্কার পছন্দ করে, এটাকে নিজের পক্ষে আনুন। নির্দ্বিধায় ছোট ছোট জয় উদযাপন করুন। কঠিন একটা টাস্ক বা ছোট একটা লক্ষ্য পূরণের পর দুই মিনিট সময় নিন, সময়টা উপভোগ করুন। নিজেকে এক কাপ ভালো কফি উপহার দিন বা খানিক বিরতি নিয়ে প্রিয় গানটা শুনুন। পাঁচ, কল্পনার শক্তি অকল্পনীয়। সকালে ঘুম থেকে উঠে আপনি দিনের সবচেয়ে কঠিন কাজগুলোর কথা কল্পনা করুন। চূড়ান্ত লক্ষ্য অর্জনের পর সেই মুহূর্তটা কেমন হতে পারে সেটা ভেবে নিন। প্রতিদিন লক্ষ্যটাকে সামনে রাখুন। ছয়, নতুন করে শুরু করুন। জীবনে শৃঙ্খলা আনা সহজ নয়, তাই সময় লাগতেই পারে। একদিন দেরিতে ঘুম থেকে উঠলে, একদিন ওয়ার্কআউট মিস গেলে বা কয়েকটা দিন ভালো না গেলে ভেঙে পড়ার কিছুই নেই। নতুন করে শুরু করুন, বারবার শুরু করুন। সূত্র কি ফর সাকসেস।